সব ভাষাই এটা হচ্ছে আরবি ভাষা চার হাজার বছরের পুরোনো ভাষা এখন যে আমরা আমরা বলি ইসলামিক ভাষা কিন্তু এই ভাষাতেই কাফেরা কথা বলেছে এবং আজকে আরবি ভাষার যে সমস্ত শব্দ আমরা ব্যবহার করি সবই কাফেরদের ব্যবহৃত ভাষা যেমন আমরা বলি যে আমাদের নাম আল্লাহর নব্বী নাম সবগুলোই কিন্তু এই কাফেরদের দেবতাদের ভাষা ছিল আল্লাহমান রহমান গপুর সবই তখনকার নাম ছিল

প্রাকার করে দেখা হয়েছিল বার হাবা ইয়া রসুল সালাম নেহরু গিন্দু তাকে রসুল বলা হয়েছে না রসুল মানে দূত অ্যাম্বাসডার রসুল মানে শান্তির দূত আপনি রসুল বলেই আপনারা মনে কারণ হজর এখন রসুল্লাহ বলবেন তারপর আল্লাহ আচ্ছা আমাদের দেশে বলি আমরা যে আমাদের মমন ভাই আমি যদি আমাদের রসুল

এই বাঙালির <laughs> <laughs> <would> <laughs>

এইসব নামগুলো তাদের কাঠের বাবারা রেখেছিল তাদের চেঞ্জ করেছিল একটা নামও চেঞ্জ করা হয়নি তাহলে আপনারা কি করে বলেন যে এগুলা ইসলামী নাম আর ইসলামী নাম কিছু আছে নাকি যে আমাদের সামাজিক সমস্ত রীতিনীতি আমাদের সমস্ত ক্রিয়াকাণ্ডগুলা আমরা কিন্তু বাংলা কালচারকে অনুসরণ করি বিয়াই করি নাম ছেলের নাম রাখি সবই করি একমাত্র বিবাহের সময় দেখেছি যে সাত পাকে বাঁধা অগ্নি সাক্ষী করে এই যে শুভ দৃষ্টি দিয়ে শুরু করে সবগুলা হিন্দু হিন্দু মানে তখনকার বাঙালি হতো আর এরাবের বিয়েতে আমি কয়েকটা বিয়েতে দায়ের করেছি কোথ্যীতি নেই বিয়ে করে দেয় এইভাবে মুসলমানে মুসলমানে এই বিবেদটার সৃষ্টি করেছে ওয়াহি এবং এটাকে প্রসারিত করতেছে জামা ও বাংলাদেশকে নিয়ে আসছে এটা যদি হাসিনা আরও কর্মস্থ দমন করতেন যে আমাদের ডক্টর কামাল ইমু সাহেবের ব্যতীত হতেন গণগত ধ্বংস হয়েছে মুক্তিযুদ্ধের সঙ্গে পালিয়ে আগর যায় ছেলে তখন আমাকে ইয়া করা হয় মুক্তিযোদ্ধা ক্ষেত্রে আমার কপাল ভালো কি খারাপ না জিয়াউর সঙ্গে আমাকে তখন থেকে লোকটাকে আমি ঘৃণা করি তাহলে লিখতে পারো আমি জিয়াউর রহমানকে ঘৃণা করি তারপরে তার কারণ হচ্ছে তার সঙ্গে একই একটা রুমে থাকতে দেওয়া

জেড ফোর্স ভেঙে দেওয়া হয় এবং তাকে নিষ্ক্রিয় করা হয় উনি হলেন স্বাধীনতার ঘোষণা ওই একটা পানি পাঠ করেছিলেন আর যে লোকটি পঁচিশ বছর সংগ্রাম করেছে সতেরো জীবনে সতেরো বছর জেলে দুইবার ফাঁসি আসামি হয়েছে উনি বাংলাদেশের মধ্যে কিছুই করেননি এবং খালেদা জিয়া এই কথা ঘোষণা করেন অথচ তার বিবাহটাও রক্ষা করেছেন বঙ্গবন্ধু আজকে যেমন আমেরিকানরা তালেবানদের জন্ম দিয়ে বিপদে পড়েছে তেমনি ব্রিটিশরাও তখন উসমানিয়া সাম্রাজ্যকে বিভক্ত করে প্রথম মাস পর তখন তারা প্লান করে এই দেশগুলাকে ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে বিভক্ত করবে ইরাক বেশ ভেঙে ইরাক ইরান এসব বিভিন্ন দেশ তৈরি করে উসমানিয়া খেলাবতকে ধ্বংস করে এবং সৌদি আরবে একজন সেবাইকে এরাজা বনে তার নাম ছিল ইবনে আব্দুল ইবনে সৌর ব্রিটিশ আর্মিতে কাজ করতেন এবং তাকে উনি মুসলমান ছিলেন কিনা এ সম্বন্ধেও সন্দেহ আছে অর্থাৎ বাংলাদেশে তারা বলে এটা হিন্দুস্তান হয়ে গেছে হিন্দুস্তান হয়ে গেছে এবং আমেরিকানরা এখানে মানবাধিকারের জন্য বাংলাদেশ কথা বলে এই আব্দুল ওয়াহাব নামে এক বদলের দ্বারা কট্টর ইসলাম তৈরি করা হয়েছে আজকে দাওয়াত ইসলামকে শুরু করে এরা আমি বলি যে এরা দিনে মহামদি নয় এরা দিনে মদুদি মদুদি অনুযায়ী মদুদি না এবং ইসলামের সঙ্গে এর কোনো সম্পর্ক এই এই তারা ফত দেওয়া শুরু করলো নয় এবং আপনারা জানেন উনিশশো পঞ্চাশ সালে লাহদের দিয়ে মনোনা মধ্যে পঞ্চাশ হাজারের মতো মুসলমান তখন নিহত হয় এবং তাকে খানের আমাদের ভাষা রাখতে দেওয়া হয়েছিল মনোনা মধ্যে এই যে ভাষার উপরে কথা শুরু হয়েছিল তার বিরুদ্ধে প্রথম ছাত্র ব্যবহার প্রতিবাদ করে যেটা আপনারা আব্দুলের গানে ওরা আমার মুখের ভাষা নিতে চায় কইতো যাহা আমার বাবায় কইতো যাহা আমার দাদায় কহে কি ভাই সেই ভাষা কি অন্য মুখে স্বভাব পায় সেই গান এর গানই আমার ভাষা আমি কেড়িতে দিব না এবং সেদিনই বাঙালি রাজনৈতিক আন্দোলনে শুরু এই জন্য আমরা বলি যে আমার পৃথিবীতে একটা রাজনৈতিক আন্দোলন হয়েছে ভাষা দিক এবং শেখ না সব ভুল ত্রুটি শক্ত আজকে সিম্বল অফ সেকুলারিজম ডেমোক্রেসিও আছে একটিমাত্র কারণ আমাদের গোলাটা শক্ত আমাদের ভাষা এবং সংস্কৃতি এত বেশি শক্ত যে আফগানিস্তানে বৌদ্ধ বন্দির ভেঙে ওরা মনে করে ইসলাম প্রচার করবে কিন্তু বাংলাদেশে এরকম এক হাজার মন্দির ভাবলেও এরা আর প্রতিষ্ঠা করতে পারবে না আমি তো বেশি দিন না একটা ভবিষ্যবাণী আমি এখানে করতে পারি পৃথিবীতে দুটি নষ্ট থাকবে যে দুটি রাষ্ট্র একটি হচ্ছে ইসরায়েল আর একটি পাকিস্তান দুটি কৃত্রিমভাবে সৃষ্টের সৃষ্ট এবং ইসরায়েল দায়ী ওটা ভারতের জন্য এই দুটি রাষ্ট্র আগামী দশ বছর পনেরো বছরের ভিতরে থাকবে না বাংলাদেশের তিনটা রক্ষাবলাসী আছে একটা হচ্ছে বাংলা ভাষা আরেকটা রবীন্দ্রনাথ আর টা এই তিনটা রক্ষাব্লাসী যতদিন থাকবে বাংলাদেশকে কোনো তালেবান শক্তি ধ্বংস করতে পারবে না ক্রমবর্ধমান হারে বাঙালি মুসলমানরা বিশেষ করে মুসলমান মেয়েরা এবং হেজাব করা শুরু করেছে এ ব্যাপারে আপনার মত এটাকে আমি বলি মহাবিদের লাস্ট কালচারাল ইনভেস্ট আমি এটাকে ধর্ম শিক্ষা বলে দেখি আমি আমার দেশের মসজিদে গেছি সেখান থেকে আমার জন্য দোয়া করতে হাঁটু

আমাদের রসুল বিদায় হলে একবার নয় কয়েকবার বলেছেন তোমরা ধর্ম নিয়ে বাড়াবারি করিও না তোমাদের আগে বহু জাতি ধর্ম নিয়ে বাড়াবারি ধ্বংস নিয়ে গিয়েছে আজকে তো ইসলামের একটা সম্পদ এটা বড়ই কারণ আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে আমরা যে পর্দা প্রথার কথা বলি এটা রসুলের সময় ছিল না হজরত আশা ঘোরা ছিল করেছে যুদ্ধ করেছে মেয়েরা মসজিদের দিকে নামাজ পড়েছে এখন দেখা যায় যে কাবায় হজের সময় মেয়েরা ঢুকতে পারে মদিনায় রাতে ঢুকতে পারে আমরা আমাদের এই লিজেন্ডারি আমাদের মিশনে আসায় এই প্রথম তিনি এই মিশনে আসলেন এর সাথে